আসসালামু আলাইকুম। গোপালগঞ্জ এনপিএসের উদ্যোগে আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে ন্যাশনাল প্রেস সোসাইটি গোপালগঞ্জ জেলা কমিটির সদস্যগণ র্যালি ও পথসভা শেষে গোপালগঞ্জ প্রেস ক্লাবের সামনে উপস্থিত হন। সার্বজনীন মানবাধিকার দিবস উপলক্ষে প্রেস ক্লাবের সামনে সংস্থার ব্যানারে তাদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি আয়োজন করেন গোপালগঞ্জ ন্যাশনাল প্রেস সোসাইটি জেলা কমিটি। উক্ত অনুষ্ঠানটি পরিচালনা ও নেতৃত্ব ছিলেন ন্যাশনাল প্রেস সোসাইটি গোপালগঞ্জ জেলা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক বিশ্বজিৎ চন্দ্র সরকার। সার্বিক সহযোগিতায় ছিলেন প্রচার সম্পাদক রাতুল আহমেদ। বিশেষ ভূমিকায় ছিলেন সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক মাহফুজ। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক তুহিন মোল্লা, জিএমএস সংবাদের সম্পাদক রিকি শেখ, শিশু ও নারী বিষয়ক সম্পাদক মোসাম্মদ রাবিয়া খানম, মহিলা বিষয়ক সম্পাদক হাবিবা আক্তার, ক্রীড়া বিষয়ক সম্পাদক নাজমুস সাকিব পলক, কার্যকারী সদস্য হৃদয় আহমেদ, টুঙ্গিপাড়া উপজেলা কমিটির প্রচার সম্পাদক মোহন গাইন, দৈনিক ৭১ গোয়েন্দা সংবাদের জেলা প্রতিনিধি সবুজ মোল্লা সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীবৃন্দ। আলোচনা সভায় ন্যাশনাল প্রেস সোসাইটি গোপালগঞ্জ জেলা কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ চন্দ্র সরকার তার বক্তব্যে দাবি জানিয়ে বলেন, সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, সবার জন্য মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, অন্যায়ের প্রতিবাদে মানব কল্যাণের ভূমিকা রাখতে হবে, সরকারের পক্ষ থেকে সর্বদা আইন সহায়তা প্রদান করতে হবে। সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক মাহফুজ একই দাবি জানিয়ে বক্তব্য প্রদান করেন। সর্বশেষে অনুষ্ঠানটি গোপালগঞ্জ সদর থানা পুলিশের সার্বিক সহযোগিতায় সুষ্ঠু ও সফলভাবে সমাপ্ত করেন। লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সকলের সহযোগিতা থাকলে, সকলের থাকলে আমরা অবশ্যই আমার যারা সহযোগিতা আছে।